শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথের চকচকে ঝকঝকে পাহাড়ি পথ, বড় বড় চা বাগান, মিরিক লেকের নয়নাভিরাম ভিউ, টিঙ্গালিঙ্গা ভিউ পয়েন্ট আজ দেখতে চলেছি। সাথে থাকুন আমাদের। যাত্রাপথের ইতিমধ্যে আমরা 1000 কিলোমিটার সম্পন্ন করেছি। আজ আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনের যাত্রা আমরা ইতিমধ্যেই শুরু করব। আমার বন্ধুরাও প্রায় সব কিছু গুছগাছ করে নিয়েছেন। গতরাত 600 কিলোমিটার যাত্রার শেষে আমরা শিলিগুড়ির বৃদ্ধি লজে রাত্রি যাপন করেছিলাম। এভাবে ডরমেটরি রুম ছিল। অবশ্য তার অবস্থান এবং তার facilities, all things are too much good. Iqbal যেহেতু বাড়ি থেকে সব হোমওয়ার্ক করে এসেছে, কোথায় যাওয়া হবে, কোথায় থাকা হবে, কী কী দেখা হবে, সব কিছুর বর্ণনা ইকবাল দিচ্ছে।
মিরিক লেক, এখানে মিরিক লেক দেখার পরে আমরা এখান থেকে চলে যাব পশুপতি মার্কেট বলে একটা জায়গা আছে নেপাল।
ইকবাল যাত্রাপথের বর্ণনা দিতে দিতে আমরা ততক্ষণে গুছিয়ে নিলাম ব্যাগপত্র, গাড়িও তার নির্দিষ্ট জায়গায় আনা হলো, তারপর বেরিয়ে পড়লাম। গতকাল রাতে শিলিগুড়ি শহর ঘুরে দেখা হয়নি। আমরা যখন রাতের আধারে শিলিগুড়ি শহরে এসে পৌঁছেছিলাম তখন রাত 9টা। এখন আমরা শ্বেত সকালে শিলিগুড়ির পথ ধরে আমাদের গন্তব্য পথের উদ্দেশ্যে ছুটছি। শিলিগুড়ি শহরের কুল ছুঁয়ে গাড়ি একটু এগুতেই চোখে পড়ল একরাশ নস্টালজিয়া, দার্জিলিং হিমালয়ান রেলওয়ের টয় ট্রেনের লাইন। সরু গেজের সেই রেল লাইন কখনো রাস্তার পাশে সমান্তরাল, কখনো আবার রাস্তা পেরিয়ে চলে গেছে পাহাড়ের দিকে। অবশ্য এখন শিলিগুড়ি থেকে টয় ট্রেন চলে না। দার্জিলিংয়ের পাহাড়ি পথ বেয়ে গাড়ি যখন এক একটা বাঁক ঘুরে উঠে যাচ্ছিল, চারপাশে তখন সবুজের সমাহার, চা বাগানের সারি, বুনো ফল আর দূরে মেঘে ঢাকা গিরিশিরা। এমনই এক মুহূর্তে হঠাৎ নজর গেল পথের ধারে একদল বানর পরিবার আপন মনে বসে রয়েছে। ছোট বাচ্চা বানরগুলি মায়ের কোল ঘেঁষে দুধ খাচ্ছে, কেউ বা গাছের ডালে খেলে চলেছে নির্ভীক ভঙ্গিতে। মনে হচ্ছিল তারা যেন আমাদের এই পাহাড়ি ভূখণ্ডে স্বাগত জানাচ্ছেন। মনে হলো বানরের দল আমাদের বলছেন, এই প্রকৃতি শুধু তোমাদের ভ্রমণের জায়গা নয়, আমরাও এখানকার নিবাসী, আমাদেরও ব্যতিক্রমী গল্প আছে। এভাবে পাহাড়ি পথ ধরে বয়ে চলেছিলাম। কখনো আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, কখনো চোখের সামনে খুলে যাচ্ছিল বিস্তীর্ণ সবুজ চা বাগানের চাদর, আবার কোথাও ঝিরঝিরে ঝর্ণা কিংবা দূরে হিমালয়ের মেঘভেজা ছায়া। প্রকৃতির এই স্বচ্ছতা দুলুবহীন, শব্দমুক্ত একটাই বার্তা দিচ্ছিল, থেমে যাও, একটু তাকাও, একটু নিঃশ্বাস নাও।
কিন্তু আমাদের গন্তব্য অপেক্ষা করছিল মিরিক লেক। অবশেষে আমরা পৌঁছালাম সেই প্রাকৃতিক আয়নায়, যেখানে পাহাড়ের ছায়া জলের গায়ে আঁকা আর বাতাসে ভেসে বেড়ায় নিঃশব্দতার শব্দ। কিন্তু দুর্ভাগ্যবশত সময় আমাদের অনুকূলে ছিল না। সময় যেন চিরকাল অপ্রতুল। যখন চোখে পড়ে স্বপ্নের মতো কোনো দৃশ্য, সব কিছু ঠিকঠাকভাবে ধরা সম্ভব হয়নি ক্যামেরায়।
পাহাড়ের উঁচু পথ উঠতে শুরু করলাম। তার ভয়াবহতা ভাষায় প্রকাশ করা অত্যন্ত মুশকিল। আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে এত সরু গলিপথ দিয়ে কিভাবে পাহাড়ি পথের আঁকাবাঁকা পথ এগিয়ে চলতে হয়। আমাদের ড্রাইভার ইকবাল অত্যন্ত সতর্কতার সঙ্গে ড্রাইভিং করছিল। এই উঁচু জায়গা থেকে নিচের জায়গাগুলো দেখতে হলে একেবারেই কুয়াশাচ্ছন্ন মনে হয়। এখন বর্ষার মরশুম নয় বা এই সময় বৃষ্টি হচ্ছে না, তবে আমাদের প্রচন্ড ঠান্ডা লাগছে।
মিরিক লেকের সুন্দর দৃশ্যটুকু ক্যামেরায় ধরতে না পারার দুঃখ নিয়ে এগিয়ে যেতে থাকলাম। সব কিছু ঠিকভাবে ধরা সম্ভব হয়নি ক্যামেরায়, মনেও পুরোটুকু তুলে রাখা গেল না। মনে হচ্ছিল যেন বইয়ের মাঝের কোনো প্রিয় পাতা হঠাৎ উড়ে গেল হাওয়ায়।
আমরা অবশেষে মিরিক শহরে অবস্থান করছি। দার্জিলিং হেতু চা এবং চা।
মিরিকের বুক চিরে উঠে দাঁড়িয়ে আছে এক প্রাচীন অথচ প্রাণবন্ত থারবো চা বাগান। প্রায় 5075 ফুট উচ্চতায় অবস্থিত এই সবুজ রাজ্য যেন মেঘ আর মাটির মিলনস্থল। আমরা এখন টিঙ্গালিঙ্গার উদ্দেশ্যে রওনা হচ্ছি পাহাড়ের পথ ধরে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পরবর্তী পর্ব।